আসসালামু আলাইকুম, ডেলিশিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সঙ্গে মাত্র একটি ডিম আর ময়দা দিয়ে ভীষণ মজাদার একটি নাস্তা রেসিপি শেয়ার করব। একদম তুলার মতো নরম তুলতুলে এই নাস্তাটি খুবই কম উপকরণে তৈরি করে নেওয়া যায়। ছোট বড় সবাই কিন্তু এই নাস্তাটি খেতে অনেক বেশি পছন্দ করে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। নাস্তাগুলো তৈরি করার জন্য সবার প্রথমে বড় একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে কিন্তু ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। 2 টেবিল চামচ চিনিতে আমার কাছে একদম পারফেক্ট মিষ্টি মনে হয়েছে, তবে আপনারা যদি মিষ্টির পরিমাণটা আরও বেশি খেতে চান তাহলে বাড়িয়ে দিবেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ অ্যাক্টিভ ড্রাই ইস্ট। প্রতি কাপ আটা বা ময়দার জন্য হাফ চা চামচ করে ইস্ট ব্যবহার করতে হয়। এর চেয়ে বেশি করে ইস্ট ব্যবহার করলে ইস্ট জাতীয় খাবার থেকে খুবই বাজে একটা স্মেল আসে, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগে না। এরপর এখানে দেখতেই পাচ্ছেন আমি একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি, আর ডিমটা কিন্তু অবশ্যই নর্মাল তাপমাত্রায় থাকতে হবে। এরপর একটা স্পাচুলা দিয়ে সবকিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবকিছু একটু মিশিয়ে নেওয়ার পর এবার এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণে কুসুম গরম দুধ। তো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ দুধটা কিন্তু এখানে ঢেলে দিলাম। এবার মিশিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে দুধের পরিবর্তে কুসুম গরম পানিও ব্যবহার করতে পারেন। যে কোনো ইস্ট জাতীয় খাবারে কুসুম গরম দুধ অথবা পানি ব্যবহার করবেন, এতে করে নাস্তাগুলো অনেক সফট হবে। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর মনে হচ্ছিল ডোটা তৈরি করতে আরো কিছুটা দুধ এখানে লাগবে, তাই আরো কিছুটা কুসুম গরম দুধ এখানে অ্যাড করে দিলাম। তো আমার কিন্তু ডোটা তৈরি করতে হাফ কাপের চেয়ে একটুখানি বেশি দুধ লেগেছে এখানে, আপনাদের কিন্তু কম বেশি লাগতে পারে। তো দেখতেই পাচ্ছেন দুধটা দিয়ে দেওয়ার পর আমি আবারও মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্না করার রেগুলার সয়াবিন তেল। এর পরিবর্তে আপনারা চাইলে বাটার অথবা ঘিও ব্যবহার করতে পারেন। এবার হাত দিয়ে মেখে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। সময় নিয়ে ডোটা খুব ভালো করে মথে নিতে হবে, কারণ এই কাজটা যত ভালো করে করে নেওয়া যাবে নাস্তাগুলো তত বেশি দেখতে সুন্দর হবে। ডোটা মাখাতে মাখাতে যদি হাতে খুব বেশি লেগে আসে তাহলে আবারও হাতের মধ্যে কিছুটা তেল মাখিয়ে নেবেন, এতে করে ডোটা খুব সহজেই কিন্তু আবারও মেখে নেওয়া যাবে। তো আমি সময় নিয়ে ডোটাকে প্রায় 5-6 মিনিট ধরে ভালো করে মেখে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন ডোটা এখন কতটা সফট আর স্মুথ হয়ে গিয়েছে। এবার এই ডোটাকে একটা গোল বলের শেপ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিতে হবে। আমি 20-25 মিনিটের মতো ডোটা রেস্টে রেখে দিব, এতেই কিন্তু ডোটা ফুলে যাবে। ফিরে আসলাম 25 মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু অনেক ফুলে গিয়েছে। আপনারা যদি আরো ফুলাতে চান তাহলে আরো বেশি সময় ধরে এই ডোটাকে রেস্টে রেখে দিতে পারেন। এবার এই ডো থেকে বাতাসটা বের করে নিয়ে আরো 1 থেকে 1.5 মিনিটের মতো ডোটাকে ভালো করে মথে নিব। এতে করে ডোয়ের ভিতরে যে বাতাসগুলো ঢুকেছে এগুলো খুব ভালো করে বের হয়ে যাবে আর ডোটা কিন্তু আরো বেশি স্মুথ হয়ে যাবে।
তো দেখতেই পাচ্ছেন ডোটাকে আবারও মথে নেওয়ার কারণে ডোটা কিন্তু আগের তুলনায় আরও বেশি স্মুথ হয়ে গিয়েছে। এবার এই ডোটা দিয়ে নাস্তাটা তৈরি করে নিব। তার জন্য একটা চপিং বোর্ডের উপরে আমি ডোটাকে নিয়ে নিয়েছি। এখন এই ডোটাকে লম্বা রোলের মতো করে তৈরি করে নিব। কাজটা করা একদমই সহজ, আপনারা সবাই পারবেন। আমি তারপরেও দেখিয়ে দিচ্ছি। ডোটা লম্বা রোলের মতো তৈরি করে নেওয়ার পর এখন একটু চেপে চ্যাপটা করে তৈরি করে নিব। তারপর সাইডের অংশগুলো একটু সমান করে নিতে হবে। আসলে এই নাস্তাগুলো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি এই ডোটাকে একটু লম্বা আর চারকোনা করে তৈরি করে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে আমি নাস্তাগুলোকে কেটে নিব। তার জন্য আমি ছুরির দুই পাশে একটুখানি তেল মাখিয়ে নিয়েছি যাতে করে নাস্তাগুলো কাটতে সুবিধা হয়। আর দেখতেই পাচ্ছেন আমি নাস্তাগুলোকে ঠিক এভাবে করে কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সবগুলো নাস্তাই কিন্তু আমি একই রকম করে কেটে নিচ্ছি। নাস্তাগুলো কেটে নেওয়ার পর আমি একটা প্লেটের মধ্যে নাস্তাগুলো তুলে নিচ্ছি। এখন এই নাস্তাগুলোকে আর খুব বেশি সময় ধরে এভাবে রেখে দেওয়া যাবে না, কারণ এই নাস্তাগুলোকে যত বেশি সময় ধরে এভাবে রেখে দেওয়া হবে ততই কিন্তু এগুলো ফুলতে শুরু করবে। তাই নাস্তাগুলোকে এখন ভেজে নিব। তার জন্য আগেই চুলায় প্যান বসিয়ে তেল গরম হতে দিয়েছি। এবার একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই নাস্তাগুলোকে বেক করেও নিতে পারেন। চুলায় কিভাবে বেক করতে হয় এই ধরনের অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আর তেলটা ঠিক কতটুকু গরম অবস্থায় আমি নাস্তাগুলো দিচ্ছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। অনেক বেশি গরম তেলে কিন্তু এই নাস্তাগুলোকে ছাড়া যাবে না, তাহলে খুব দ্রুতই উপর থেকে কালার চলে আসবে আর ভিতরটা কিন্তু একদমই কাঁচা থাকবে। তখন কিন্তু নাস্তাগুলো খেতে একদমই ভালো লাগবে না। 5টা নাস্তা আমি একসঙ্গে ভাজতে দিয়েছি, কারণ এই নাস্তাগুলো কিন্তু আরো ফুলে ডাবল হয়ে যাবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন এরই মধ্যে নাস্তাগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু আমি উল্টিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে নাস্তাগুলোকে প্রথম থেকে শেষ পর্যন্ত কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। 2-1 মিনিট পর পর নাস্তাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে কালার আসা পর্যন্ত নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে মাত্র 4-5 মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু দেখতে পারবেন নাস্তাগুলোর মধ্যে খুবই সুন্দর একটা কালার আসতে শুরু করে দিয়েছে। প্রায় 5 মিনিটের মতো আমি নাস্তাগুলোকে ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন নাস্তাগুলোর মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এই নাস্তাগুলোকে তেল ছেঁকে উঠিয়ে নিব। তো দেখতেই পারলেন কত সহজে ঝটপট মজাদার একটি নাস্তা তৈরি করে ফেললাম। এই নাস্তাগুলো কিন্তু 2 থেকে 3 দিন রেখে খাওয়া যাবে। এই নাস্তাটা খেতে এমনিতেই অনেক বেশি মজার হয়েছে, তবে আপনারা চাইলে কিন্তু বিভিন্ন ধরনের জেলি অথবা মধু দিয়ে খেতে পারেন, অথবা চায়ের সঙ্গেও কিন্তু এই নাস্তাটা খেতে বেশ ভালো লাগে। আবার চাইলে কলার সঙ্গেও খেতে পারেন, চাইলে বাচ্চাদের টিফিনেও কিন্তু এই নাস্তাটা দেওয়া যাবে। পুরো পেট ভরার মতো কিন্তু একটা নাস্তা সকাল বিকেলে রাখতে পারেন। আর নাস্তাটা কতটা সফট হয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। একদমই নরম তুলতুলে এই নাস্তাটা খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। রেসিপিটিতে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর বেশি বেশি শেয়ার করে দিবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।